ওম সাইরাম, জয় সাইরাম। সাই তুমি অদ্ভুত। এই চ্যানেল থেকে আমি রূপালী বলছি। প্রথমে আমার প্রেয়ার বাবার কাছে আমার শতকোটি প্রণাম। বাবা, আজকে একটা ভালো ভিডিও বানাচ্ছি, আমি সবাইকে দেখাবো এবং সবাইকে তোমার আশীর্বাদ মিলবে, সেটাই আমার বিশ্বাস। তো আজকে আমি আপনাদেরকে এক এক জিনিস আমি দেখিয়ে যাব, কারণ আমার ঘরে যারাই আসে আমি কিছু না কিছু গিফট সব সময় করি। কি কি জিনিস, তাছাড়া বার্থডে, ম্যারেজ অ্যানিভার্সারি সব কিছুই আমি আমার বাবার জিনিসই গিফট করি। কেন, বাবার যে কোনো জিনিস, বাবার গিফটের উপরে কোনো উপহার হতেই পারে না। তো আমি শিরডি থেকে অনেকগুলা বক্স আনিয়েছি, আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। এই যে এগুলা বক্স আমি বার্থডে, ম্যারেজ অ্যানিভার্সারি, তারপরে যে কোনো অকেশনে আমি দেই এগুলা। এবং আমার ঘরে যারা আসে, কারণ বাবার দুয়ার থেকে কখনো কেউ খালি আর যায় না। তো ওই বক্সগুলোর মধ্যে কি আছে আপনাদেরকে আমি দেখিয়ে যাচ্ছি। খুব সুন্দর বাবার জিনিস, যেগুলো আপনারাও গিফট করবেন। প্রথম দেখুন ওম সাইরাম লেখা আছে এবং খুব সুন্দর বাবার সমাধি মূর্তি, সঙ্গে সমাধি, বাবার চরণ পাদুকা। ভালো করে দেখুন। তো এইগুলা গিফট করবেন। যদি আপনি বাবার ডিভোটি হয়ে থাকেন, বাবার ভক্ত হয়ে থাকেন, সব সময় বাবার জিনিস গিফট করবেন যে কোনো অকেশনে। তারপরে অনেক মানুষ আমার ঘরে আসে, তো ওদের জন্য আমি এগুলাও বাবার নাম জপ করে এগুলা লকেট আমি দেই। সাধারণত খুব বেশি দেই আমি যারা অসুস্থ। অনেক সুন্দর সুন্দর কালার আছে, লাল, বেগুনি, কালো, সাদা, অরেঞ্জ, গ্রিন, সবুজ, তো অনেক কালার আছে। তো আমি বাবার নাম জপ করে বাবার সামনে রেখে আমি অসুস্থ মানুষদেরকে বাবার লকেট দিই। বাবার লকেট দেওয়া মানে ওনার শরীরে যাতে উনি একটু আরাম পান।
বাবার জন্য একটা মুকুট, আমার প্রেয়ার বাবার জন্য একটা মুকুট এনে অর্ডার দিয়ে এনেছি। তারপরে সবাই আমাকে বলে, রূপালী দিদি তোমার হাতে এত সুন্দর কাড়া আছে, আমার ঘরে আসলে ওরা বলে আমাকে একটা দাও, কাড়াতে লেখা আছে ওম সাইরাম। তো এই জন্য আমি এই যে এক বক্স কাড়া আনিয়েছি। এটার মধ্যে তিনটা বাবার স্বরূপ আছে, মানে বাবার ছবি আছে। এটার মধ্যে সিলভার কালার আসে, গোল্ড কালার আসে, তিনটা পিকচার আছে, আপনারা দেখুন খুব সুন্দর সুন্দর। কোনোটা কারা চুড়ির মধ্যে বাবার নাম লেখা আছে ওম সাইরাম, কোনোটার মধ্যে বাবার ছবি আছে। তো আমার বন্ধু যে এসেছে এগুলা সব জিনিস নিয়ে, ও নিজের প্রসাদে একটা কিনেছে বাবার সমাধি মন্দিরের ছোট ইয়ে বক্স। তো ও আমার ঘরে 2 দিন থাকবে, তাই ও বলছে যে দোকান থেকে কিনে এনেছি, তো প্রেয়ার বাবার কাছে 2 দিন এটা এই বক্সটা রাখার জন্য। তার মানে ওটার মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন যাওয়ার জন্য ওর ঘরে নিয়ে যাবে মুম্বাইতে। বাবার প্রসাদ আমার জন্য নিয়ে এসেছে, শিরডির প্রসাদ। সবচেয়ে বড় জিনিস আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, আপনারাও আশীর্বাদ পাচ্ছেন শিরডির বাবার, শিরডির মাটি। দেখুন, শিরডির মাটি পেয়েছি, মানে অনেক বড় ব্যাপার। আমার ঘরে বাবা সব জিনিস পাঠিয়ে যাচ্ছেন, বাবার ইচ্ছা বলেই আমি পাচ্ছি, কারণ আমাদের বাবার যতক্ষণ ইচ্ছা হবে না আমরা কিচ্ছু করতে পারবো না। বাবার অনুমতি ছাড়া আমরা কিচ্ছুই পাবো না। এটা বাবার অভিষেকের জল, শিরডির বাবার অভিষেকের জল, বাবার সুজির প্রসাদ কি না দিয়েছেন বাবা আমাকে, সব সময় বাবা আমাকে এইভাবেই দিয়ে যাচ্ছেন। বাবার উদি, এখন আপনাদেরকে আরও জিনিস আমি দেখিয়ে যাচ্ছি। অনেক সময় আমি যে মন্দিরের দায়িত্বতে আছি সেই মন্দিরে কেউ আসলে আমি ওদেরকে চাদর একটা পরিয়ে দিই, তাও বাবার ওম সাইরাম লেখা আছে। আমি চাদর দিয়ে সংবর্ধনা ওনাকে করি। আমাদের মন্দিরে পালকি যাত্রা হয়, পালকি যাত্রা হলে আমরা চুন্নি মাথাতে লাগাই, ওইটার মধ্যেও ওম সাইরাম লেখা আছে। তার থেকে বড় জিনিস আপনাদেরকে আমি দেখিয়ে যাচ্ছি, আপনারা দেখুন। বাবার গলাতে দুইটা মালা দেখতে পাচ্ছেন। দুইটা মালা সমাধি মন্দির, সমাধির উপর থেকে এসেছে। বাবার শিরডির বাবার সমাধির উপর থেকে দুইটা মালা আমি গিফট পেয়েছি, আমার জন্য পাঠিয়েছে। তাছাড়া যে আমার এতগুলা জিনিস নিয়ে এসেছে, সে সমাধি মন্দিরে যাওয়ার আগে, সমাধি মন্দিরের দর্শন করার আগে বলেছিল যদি ও সমাধি মন্দিরের উপর থেকে মালা পায় তাহলে আমাকে গিফট করবে। ও একটা পেয়েছে, আপনারা দেখুন, তুলসী পাতা দিয়ে বানানো, দিয়ে পুরাটা তুলসী পাতা দিয়ে বানানো, দেখিয়ে দেখুন, সেই মালাটাও আমার জন্য নিয়ে এসেছে। তাহলে দেখুন কয়টা মালা পেয়েছি আমি, তিনটা সমাধির উপর থেকে পেয়েছি, বাবার গলাতে পরিয়ে রেখেছি আমি, যাতে আমার শিরডির, আমার পুরা পূজার রুমটা হয়ে গিয়েছে শিরডির একটা আলাদা গন্ধে ভরে গিয়েছে। মনে হচ্ছে আজকে আমার এই পূজা রুমটা সত্যিই শিরডি হয়ে গিয়েছে। তো এই মালাটাও আমি পেয়েছি। তার থেকে আরও একটা বড় জিনিস আপনাদেরকে আমি দেখিয়ে যাচ্ছি। এটা এই বৃহস্পতিবারে শিরডির বাবার গলাতে ছিল কাকড় আরতির পরে, সেই মালাটাও আমি পেয়েছি। দেখুন অনেক বড়, আমি দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে। বাবা বলে না, বাবার যখন দেওয়ার ইচ্ছা হয় তখন বাবা একদম আপনাকে এতই দেবে এতই দিবে আপনি ভাবতেই পারবেন না। দেখুন এই মালাটা বাবা এই বৃহস্পতিবারে কাকড় আরতির পরে শিরডির বাবার গলাতে ছিল, সেটা আমি পেয়েছি। এগুলা কে দিচ্ছে আমাকে? আমার বাবাই দিচ্ছে। তাই আপনাদেরকে আমি দেখিয়েছি এই জন্য। আর একটা জিনিস আমি দেখিয়ে যাই, আমার জন্য আর একটা জিনিস এসেছে। এই দেখুন নিম পাতা।
এটা আমার দোস্ত আমার জন্য এনেছে, বাবার নিম গাছের নিম পাতা, যে নিম গাছের নিচে বাবা বসতেন। অনেক জিনিস আমি পেয়েছি, সব জিনিস আমার বাবার আশীর্বাদ আমার উপরে আছে বলেই আমি পেয়েছি। আর আমি আপনাদেরকে এই জন্য দেখিয়েছি, যারা সাই তুমি অদ্ভুত চ্যানেলের সাথে জড়িত, রূপালী দিদির সাথে জড়িত, রূপালী দিদির হাতে বাবার যে কোনো জিনিস আসার সাথে সাথেই আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি চাই আমার হাতে এসেছে, আমি যেভাবে আশীর্বাদ পেয়েছি আপনাদেরকে দেখানোর পরে আপনারাও সেই আশীর্বাদটা বাবার পেয়ে নিয়েছেন। তাই আমি এতগুলা জিনিস আপনাদেরকে আজকে দেখিয়ে গেলাম। আপনারাও নিশ্চয় বাবার সব কিছু দেখে আপনাদেরও মন অনেক খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। এবং আপনারাও বাবার রাস্তাতে থাকুন, বাবাকে মন থেকে ভক্তি করুন, দেখবেন বাবা আপনার জন্য সব পাঠিয়ে যাবেন, আপনি কিচ্ছু করতে লাগবে না। বাবার রাস্তাতে শুধু থাকুন, প্রথম বাবাকে চিনুন, জানুন, তারপরে বাবাকে মেনে যান। যদি বাবাকে আমরা জানতেই পারলাম না, তাহলে বাবাকে মানব কি করে? তাই আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, আপনারা সব সময় বাবার রাস্তাতে থাকুন। ওম সাইরাম, জয় সাইরাম বাবা।